Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আগরতলা জগন্নাথ বাড়ির মন্দির। তো আমি এখানে মন্দিরের বাইরে গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর গেটের সামনে থেকে প্রথম ভিডিওটা আমি শুরু করছি। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা তোমরা সত্যি সাবস্ক্রাইব করে নিও। আমি এখানে জুম করে দেখাচ্ছি, মন্দিরের ওই পাশেই আছে রাজবাড়ি। তো রাজবাড়ি দেখাতে দেখাচ্ছি তোমাদের জুম করে। তো পরে আমার নেক্সট ভিডিওতে রাজবাড়িটা পুরো ভিডিওটা দেখাবো। তো এখন এই ভিডিওটা আপাতত তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো। তো সকাল সকাল বেলা আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই এখানে ক্লিন চলছে। তো চলো আমার সাথে ভিতরে ঢুকা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রথ, যে এইটা এই এই রথেই রথযাত্রা হয় এখানে। আর এখানে রথযাত্রা হয় এই রথ দিয়ে। আর সামনে যে দেখছো এটা হচ্ছে মণ্ডপ, এখানে প্রার্থনা হয়। বর্তমানে এখানে প্রার্থনা চলছে। যখন আমি ভিডিও করেছিলাম তখনও প্রার্থনা চলছে। সকালবেলা খুব ভালো ভালো প্রার্থনা হয়, গান হয়, ভজন হয়, সবকিছুই হয়। এই যে এইটা হচ্ছে মেন মন্দির, গেট থেকে গেট থেকে ঢোকার পরে এটা মেন মন্দিরের মণ্ডপটা। আর এইখানে আছে, এইখানে ফুলের টব লাগানো আছে, সাজানো আছে, গার্ডেন বানানো আছে, ছোট্ট করে একটা গার্ডেন বানানো আছে। আর সামনে এই যে এই পাশে দেখতে পাচ্ছ এখানে থাকার জায়গা আছে, রুম আছে, তুমি আপনারা আসলে থাকতে পারেন। আর এখানে থাকার সুবিধা অসুবিধা সবকিছুই ভালো আছে। তো চলো আমার সাথে দেখতে থাকো। প্রথমে আমি তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এইটা এইটা মন্দিরের ভিতর থেকে পুরোটা মন্দির তোমাদেরকে ক্যাপচার করার চেষ্টা করছি ক্যামেরাতে, যতটুকু হয় আমার ক্যামেরাতে। তো চলো আমরা এখন মন্দিরে ঢুকে যাই। আর এইখানে যখন আমি এসেছিলাম না, তখন এখানে রথযাত্রার একটা প্রোগ্রাম ছিল, তো এখানে প্রোগ্রামও হবে। তো দেখো দেখো তোমরা এখানে এই ওই দিনই প্রোগ্রাম হয়েছিল। তো আমি সকাল সকাল ভিডিও করেছিলাম, তো দেখাতে পারিনি, পরে লাস্টে শর্টটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আমার সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখো আর এনজয় করো। আর ঘরে বসে বসে এই তোমরা ঠাকুরকে দেখে নাও। জগন্নাথজি, যারা যারা জগন্নাথ মন্দিরে এসেছে খুবই ভালো, আর যারা আস আসেনি তারা আমার এই ভিডিও দেখে দেখে বুঝতে পারবে। তো দেখে নাও কিভাবে হয় মন্দিরটা। এইখানে দেখতে পাচ্ছ এখানে ভজন চলছে। এইখানে আমাদের ঠাকুর থাকেন জগন্নাথজি। তো আমি সকাল করেছিলাম, তো দরজাটা বন্ধ ছিল। আর এখানে একজন আন্টি প্রণাম করেছে, আমিও করে দিচ্ছি প্রণাম। তো সকালবেলায় দরজাটা বন্ধ ছিল তাই দেখাতে পারিনি, সরি, ভেরি ভেরি সরি। তো চলো এইদিকে মন্দিরের দিকে, ওইদিকে ডান পাশ দিকে, ওইদিকে একটা স্ট্যাচু বানানো আছে ঠাকুরের, অনেকগুলো স্ট্যাচু বানানো আছে। তো ওইগুলো তোমাদেরকে অল্প করে দেখানোর চেষ্টা করবো, কারণ ভিডিওটা খুব বড় মানে লং করলে অনেক টাইম লেগে গিয়ে লেগে গিয়েছিল। তো আমি ভিডিওটা শর্ট করে নিয়েছি, তো তাড়াতাড়ি ঝটপট করে করে নিয়েছি, কারণ আজকালকে না একদম শর্ট জমানা, মানুষের না এত এত ভিডিও দেখার এত সময় নেই, তাই আমি একদম শর্ট করে করে নিয়েছি।
এইখানে স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছেন, তো দেখে নিন। আর ঘরে বসে তো দেখা একটা জিনিস, আর নিজের চোখে দেখলে আরেকটা জিনিস। তো আপনারা আসবেন, এসে নিচের চোখে দেখে যাবেন। তো চলো থাকেন আমার সঙ্গে আর ভিডিওটা পুরো দেখবেন। আমি বারবার বলছি ভিডিওটা পুরো দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করে নেবেন। তো দেখতে থাকেন, সাথে থাকেন। তো এখন মন্দিরের এই দিকটা দেখানো হয়ে গেছে। তো আমি এখন তোমাদেরকে মন্দিরের পিছনের দিকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছি এই মন্দির দিকে আমি চলে যাচ্ছি, যেদিকে আগে ঢুকেছিলাম ওইদিকে যাচ্ছি, গিয়ে আমি তোমাদেরকে মন্দিরের পিছনটা দেখিয়ে দেবো। তো তোমরা কারা কারা জগন্নাথ বাড়িতে এসেছো আর আমাকে কমেন্টস করো, আর কার কার বাড়ি ত্রিপুরাতে আছে, আগরতলাতে আছে, আমাকে কমেন্টস করে দাও কারা কারা গিয়ে দেখেছো। তো দেখতে পাচ্ছ এখানে আছে এই যে স্ট্যাচু করানো আছে, নৌকা বিলাসের মতো স্ট্যাচু করানো আছে। আর এইখানে হয় বুক টুক হয়, খাওয়ার ব্যবস্থা আছে। তো এইখানে বুকের প্রসাদ বানানো হয়। তাছাড়া যারা এসে থাকে এইখানে তাদের খাওয়ানোর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে থাকারও ব্যবস্থা আছে, বলেছিলাম তো আগে। তো থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে। তোমরা যদি পারো এখানে খেতে পারো, না নাহলে তোমরা বাইরে থেকেও খেতে পারো, এটা তোমাদের ইচ্ছা মতো, তোমার ইচ্ছা ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ আবার স্ট্যাচু আরম্ভ হয়ে গেছে। তো এইখানে ভালো ভালো ঠাকুরের স্ট্যাচু বানানো আছে। আর এই যে পিছনের দিকে চলে আসলাম, এখানে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির মধ্যে অনেকগুলো মাছ আছে। আর একটা জিনিসের পুষ্কুনির মানে পুকুরটা মিডিলেই আছে একটা ঠাকুরের মন্দির, কি মানে নারায়ণের। তো দেখতেই পাচ্ছ আমি যদি যাই, আমি যাবোই মন্দিরটার ভিতরে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটু পরে, দেখতে পাবে। আর এইখানে দেখতে পাচ্ছ যে পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো এইখানে থাকার ব্যবস্থা আছে পিছনে দিকে। এটা পুরোটা মন্দির হচ্ছে, এটা পুরোটা মন্দিরের এরিয়া, অনেক বড় মন্দিরটা, তো পুরোটা মন্দিরের এরিয়া। তো চলো আমি এইদিকে নিয়ে যাই। এখন আমি পুষ্করিণীর মিডিলে চলে আসলাম, এই খুব সুন্দর করে বানানো, তো দেখতে পাচ্ছ। তো এখানে নারায়ণ আছেন, লক্ষ্মী আছেন, তারপর আরও আছে, তো শিব দুর্গাও আছেন এইখানে দেখতে পাচ্ছ, ঋষিজি আছেন, তো ঋষি ঠাকুরও আছেন। সবাইকে প্রণাম দিয়ে দাও, আর আমিও দিয়ে দিলাম। এখানে যজ্ঞ চলছে সবসময়, এখানে একজন পুরোহিত থাকেন, উনি মন্ত্র পড়তেই থাকেন অনবরত। তো দেখতেই পাচ্ছ এখানে পুষ্করিণীতে অনেকগুলো বড় বড় মাছ আছে, অনেক বড় বড়। তো তোমরা আসো, দেখলে ভালো লাগে। আর আমি আবার বলবো যে আমার ভিডিওটা লাইক করো, কমেন্টস করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো থাকো তোমরা আমার সাথে, আমি আবার আসছি। তো এখানে ভিডিওটা শেষ করছি না, আরও ভিডিওটা অনেক লম্বা আছে। অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক লম্বা করেছিলাম, কিন্তু আমি ভিডিওটা শর্ট করে নিয়েছি, নাহলে লম্বা থাকলে আপনার আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন মাছগুলো জল খাচ্ছে কীভাবে, যে খুব ভালো লাগে মাছগুলো জল খায়, টপ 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 করে জল খায়। তো এই
তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক সময় ভিডিওটা শেয়ার করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে বলো, অবশ্যই বলো। তোমরা যদি না বলো তাহলে বুঝে যায় না কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, বারবার বলছি শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলটার নাম হচ্ছে যে ইউটিউবে ইউটিউবের চ্যানেলটার নাম হচ্ছে বিন্দাস ব্লগার লিপি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমি এটা পেজেও দেবো, আমার ফেসবুকেও দেবো। তোমাদের যদি ভালো লাগে আমার ফেসবুকেও ফলো করতে পারো আমাকে। আর ফেসবুকে হচ্ছে রুহি দাস। তো প্লিজ তোমরা সাপোর্ট করিও আমাকে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আগে আগে মতলব আসতে পারবো না। তো প্লিজ সাপোর্ট মি, আর পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। তার জন্য আমি এখন বাই বাই বলছি, বাই।